আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে একটা সিএনজি দুর্ঘটনার কবলে পড়েছে। সিএনজিটি দুমড়ে মুচড়ে গেছে। আমরা যতটুকু জানতে পেরেছি, এখানে রাস্তার পাশে একটি ট্রাক্টর রাখা ছিল, সেই ট্রাক্টরে এই সিএনজিটি ধাক্কা খায়। ধাক্কা খাওয়ার সাথে সাথে সিএনজিটি দুমড়ে মুচড়ে যায়। যতটুকু জানতে পেরেছি, এই সিএনজি মূলত সিলেটের সিলেটের নম্বর প্লেটও রয়েছে। এটা জকিগঞ্জ মাতার গ্রাম এলাকা থেকে তা সিএনজির চালক তার নিজের পরিবারকে নিয়ে সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। আপনারা দেখতে পারবেন এই সিএনজির নম্বরটি হচ্ছে সিলেট তো বারো চুরানব্বই বিয়াল্লিশ। তো এই গাড়িটি এখানে দুর্ঘটনার কবলে পড়েছে। আমরা এখানে এসে প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানতে পেরেছি যে একটা সাত বছরের শিশু বাচ্চা মারা গেছে, কিন্তু এই গাড়িতে বাকি তিনজন যাত্রী সবাই মুমূর্ষু অবস্থায়, তাদেরকে সিলেট ওসমানী মেডিকেল হাসপাতালে প্রেরণ করা হয়েছে। আমরা চেষ্টা করব এখানে কারো প্রত্যক্ষদর্শী কারোর সাথে কথা বলার জন্য। তো এখানে কানাইঘাট থানা পুলিশের এসআই শফিউল ইসলাম ঘটনাস্থল পরিদর্শনে এসেছেন। উনি প্রাথমিক তথ্য নিচ্ছেন স্থানীয়দের কাছ থেকে।
কেন যে হয়েছে, তারা ওখানে মাটি কাজ করছে, তা যে করে গাড়ি যে অ্যাক্সিডেন্ট হয়েছে, গ্লাস গ্লাস ওগুলো ফুসাই হরাইছে।
হ্যাঁ, মাটি কাজ হয়েছে,
অসাইটি বিলে মাটি কাজ হয়েছে। আমি আইয়া শুনছি আর কি, মানুষের মাথায় দিছিল এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে যে ওখানে এসকেলেটারে কাজ করে, তো কাজের সময় বিলে যে হয়েছে।
এসকেলেটার কাজের সময় এসকেলেটার গিয়ে লাগছে নি না এমনি কোনো গাড়ি রাখা অবস্থা?
এটা জানছি না, মানুষে হয়েছে।
এটা কেমন দূর? এসকেলেটার কোন জায়গায় রাখা আছে?
সামনে সামনে অনেক।
গাড়ি নষ্ট হওয়ার কারণে, মানে যে কোনো কারণে এখানে ফালাই লাগছিল।
এখানে দিনে দিনে থেকে এখানে খাত চলে আর মাটি কাজ চলে।
মাটি কাজ খারাপ করার
মাটি কাজ খারা করা এটা আমরা জানি না, তবে আমরা ইয়ে পাইছি জয়নাল বাইরে এখানে উপস্থিত রাস্তা পর্যন্ত উড়াইতরা মাটি পর্যন্ত ওলা তুলাই নিল। এটা আমি কইছন এটা বাংলা বাজার আছে, গাড়ি এটা পাইবা।
দুর্ঘটনা দুর্ঘটনা এই জায়গায় ঘটছে না?
উনি দৌড় দিছে, যখন দৌড় দিছে তখন আমরা ওনাকে জোর করে নামাইছি। উনি বলতেছে আমি তো যাবো না, আমি আছি, পরে আবার চলে গেছে।
তো এখানে এটা বেচা রাখা আসলো, আইয়া পাইছি টাইম টাইম ফুরাইতরা আর মাটি সরানি লইতরা।
দুর্ঘটনা ওখানেও ঘটছে,
এইখানে এইখানে ট্রাক দাঁড়ানো ছিল।
ওখানে ঘটছে। প্রিয় দর্শক, আপনারা এই রাস্তায় দেখছেন, আসলে মাটি কাটা হচ্ছে এখানে। এখানে কে বা কারা মাটি কাটছে আমরা এখানেও মানে কারো কাছ থেকে জানতে পারতেছি না। তবে এখানে আমরা দৃশ্যমান যেটা দেখতে পাচ্ছি যে এখানে মাটি কাটা হচ্ছে। আর এই মাটি কাটা ব্যবহৃত ট্রাক্টর, যে গাড়ি দিয়ে মাটি টানা হয়, সেই গাড়িটি এখানে রাস্তার পাশে সাইড করে রাখা হয়েছিল, যার জন্য এই যে এই মাটির কাজ চলছে, এই মাটির কাজের কারণে ট্রাক্টর দিয়ে মাটি টানা হচ্ছে। আর মাটি টানার এক পর্যায়ে ট্রাক্টরটি নষ্ট হয়ে যায়, সেজন্য মূলত তারা ট্রাক্টরটি এখানে রাখেন। আসলে এই যে ট্রাক্টর দিয়ে মাটি টানার কারণে এই মেইন সড়কটাও অনেকটু ভেঙে গেছে। এর অনেক ভিতরে ট্রাক্টর ট্রাক্টরটির অবস্থান ছিল আমাদের ধারণা হচ্ছে। এখান থেকে মালিক কর্তৃপক্ষ তাদের ট্রাক্টরটি সরিয়ে নিয়েছেন। আমরা এখনো মালিক কে বা কারা জানতে পারিনি, তবে এখানে একজন বলেছেন জয়নাল নামের কেউ একজন এই গাড়িটি সরিয়ে নিয়েছেন। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে এই স্পটেই দুর্ঘটনা হয়েছে। আমার।